আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে, অর্থাৎ আজকে দিবাগত রাতে, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রিতে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না। এক নম্বর, যারা আল্লাহর সাথে শরীক করে, মাজারে সেজদা দেয়, বাবার দরবারে সেজদা দেয়, বট গাছের নিচে সেজদা দেয়, কবরের উপর সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ক্ষমা করে। দুই নম্বর, যাদের অন্তরে বিদ্বেষ থাকবে, অহংকার থাকবে, হিংসা থাকবে, এদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে মাফ করবে না। তো এই রাতে আমরা কি করব এবং কি ছাড়ব, ফাইনাল বিষয়, এই রাতে আমরা কি কাজ করব এবং কি ছাড়ব। ইবনে মাজাহ শরীফের 1384 নম্বর হাদিস, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রি আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রির বেলা রাত্রি জাগরণ করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো, ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলায় তোমরা রোজা রাখো, সিয়াম সাধনা করো। হাদিস রসুল বলেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসবে, রাত্রির বেলা দাঁড়ায় ইবাদত করবা আর দিনের বেলা রোজা রাখবা। এই হাদিস থেকে পেয়ে গেলাম লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রিতে আমরা নফল ইবাদত করব, দিনের বেলা রোজা রাখবো। এটাই হলো এই শবে বরাতের আমল। সুবহানাল্লাহ পড়েন। এই হাদিস বুঝলে আর আওয়াজের প্রয়োজন নাই। আপনি রাত্রিতে চাইলে যে কোনো ইবাদত করতে পারেন। শেখ আব্দুর রহমান আস-সুদাইস দামাত বারাকাতুম দেখলাম বলতেছেন খুব সুন্দরভাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন আমরা সেই আমলগুলো বেশি করব, অতিরিক্ত বাড়াবাড়ির প্রয়োজন নাই। অনেকে মনে করতেছে এই রাত্রিতে একেবারে যৌথভাবে ইবাদত করতেই হবে, এমনটা মনে করা এটা বিদাত। আমার কথা কি আপনারা বুঝতেছেন? এই রাত্রিতে যৌথভাবে ইবাদত করতেই হবে এমনটা মনে করা কি বিদআত, অর্থাৎ আমাদের ভ্রান্ত ধারণা। এই রাত্রিতে আমরা চাইলে কোরআন তেলাওয়াত করতে পারবো, আমরা চাইলে নফল নামাজ পড়তে পারবো, আমরা চাইলে জিকির করতে পারবো, আমরা চাইলে সুবহানাল্লাহ পড়তে পারবো, আমরা চাইলে সদকা করতে পারবো, আমরা চাইলে কবরস্থান জিয়ারত করতে পারবো, আমরা চাইলে এইরকম নফল যত ইবাদত আছে সমস্ত ইবাদতগুলো করব, এতে কোনো সমস্যা নাই। যে ইবাদত আপনার কাছে সহজ মনে হয় এই ইবাদত করবেন, এটাই হলো এই রাতের আমল। খুব সহজ। আমার কথাগুলো কি আপনারা সবাই বুঝছেন তো ইনশাআল্লাহ?
তাহলে এখন আমি আপনাদেরকে সাজেস্ট করব, পরামর্শ দিব যে এই রাত্রিতে আপনারা কি ইবাদত করবেন। এক নম্বর পরামর্শ, সর্বপ্রথম সম্ভব হলে আপনার বাবা মা যারা কবরের বাসিন্দা আছে তাদের কবরগুলো জিয়ারত করবেন। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? কারণ কি, কবর স্থান যখন জিয়ারত করেন তো দিলটা নরম হয়ে যায়। দুই নাম্বার, আল্লাহর রাস্তায় সদকা করবেন। আল্লাহর রাস্তায় কি করবেন? সদকা বুঝেন তো, আল্লাহর রাস্তায় দান করা। আপনারা জানলে আশ্চর্যান্বিত হবেন, যারা তো প্রবাসী আছেন অথবা যারা এখানে হাজী সাহেব আছেন তারা সবাই বেশ ভালো করে জানেন, আরব কান্ট্রিগুলোতে মানুষ এত পরিমাণ সদকা করে আপনি চিন্তাও করতে পারবেন না, এত পরিমাণে সদকা করে অনেক মানুষ ওখানে। আমাদের তো এমনি তো টাকা পয়সা কম, এরপরে আমাদের যতটুকু সাধ্যে কুলিয়েছে আমরা নিজেরাও সদকা করছি। বাংলাদেশের 33 টাকা ওই দেশের 1 টাকা। চিন্তা করেন ওখানে যদি 5 টাকা দেয় তাহলে মোটামুটি 150 টাকা, কি বলেন আপনারা? কিন্তু আলহামদুলিল্লাহ ওখানের মানুষ প্রচুর পরিমাণে সদকা করে। আপনারা যথাসম্ভব বাবা মার জন্য সদকা করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার কবরে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আমরা মনে করি কি, ইমাম সাহেবকে বাসায় নিব, দাওয়াত খাওয়াবো, এরপরে ইমাম সাহেবের হাতে 200 টাকা 500 টাকা ধরাইয়া দিব, এটা বোধহয় সদকা। না, এটা দিলে না ইমাম সাহেবের ওজরত। ইমাম সাহেব কষ্ট করে গেছে, দাওয়াত খাইছে, দোয়া করছে, এই জন্য ইমাম সাহেবকে আপনি হাদিয়া দিলেন। কিন্তু হাদিয়া এটার নাম না। হাদিয়া কোনটা? ইমাম সাহেবের সাথে আসছেন, দেখা করছেন, হুজুর এই নেন, এটা আপনার জন্য হাদিয়া, এটা হলো হাদিয়া। আর আমাদের দেশে হলো ভিন্ন বিষয়। এজন্য মহতারাম হাজরিন, আমি বলছি না আমাকে হাদিয়া দেন, আমি বলছি সদকা করেন, আল্লাহর রাস্তায় সদকা করেন। আল্লাহর রাস্তায় যদি সদকা করেন আল্লাহ আপনার ধন সম্পদ বাড়ায়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বাড়ায়া দিবে, এটা 100-এ 100%। আরব কান্ট্রিগুলোতে এত পরিমাণ খাবার নষ্ট হয়, আল্লাহ চাইলে গজব ফালাইতে পারেন, কিন্তু ফালাবেন না, কারণ রসুলের দোয়া দ্বিতীয় দিকে ওরা বেশি বেশি সদকা করে, এজন্য আল্লাহ ওদেরকে ঢেলে দেয়, ওরা খায় আর ফালায়। এজন্য বেশি বেশি সদকা করবেন, বাবা মার নামে সদকা করবেন। আল্লাহর রাস্তায় সদকা করলে আল্লাহ আপনাকে কমাবে না, বরং আরেক দিক দিয়ে বাড়াইয়া দিবে ইনশাআল্লাহ। তাহলে সদকা করবেন তো ইনশাআল্লাহ? কি সদকা করবেন? মসজিদে জুমার দিন 5 টাকা 10 টাকার বেশি বের হয় না, 5 টাকার বেশি পকেট থেকে বের হইতে চায় না, এটার নাম সদকা না। আপনার সাধ্যমতো সদকা করবেন, প্রত্যেক দিন সদকা করবেন, আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ বাড়াইয়া দিবে, বললাম ইনশাআল্লাহ। আপনি এই বিশ্বাস নিয়ে দেন, দিয়া দেখেন আল্লাহ আপনাকে আরেক দিক দিয়ে বাড়াইয়া দিবে ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, তো এই রাত্রিতে 2 নম্বর আমল আমরা সদকা করব। 3 নম্বর, যাদের সম্ভব হয় কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন। আর যদি এতটুকু সম্ভব না হয়, অন্তত পক্ষে যতটুকু সম্ভব নফল সালাত, নফল নামাজ পড়বেন, পারবেন ইনশাআল্লাহ। আবার কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে আমল না করে, তাকে আপনি নিন্দাও করতে পারবেন না। কেউ যদি এশারের নামাজ পড়ে ঘুমিয়ে যায়, উঠে আবার ফজরের নামাজ পড়ে, ওই ব্যক্তিও সারা রাত ইবাদত করার সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ। তবে পার্থক্য আছে, এক ব্যক্তি দাঁড়িয়ে ইবাদত করলো, আরেক ব্যক্তি শুয়া থেকে সওয়াব পাইলো, এর ভিতরে কিছু না কিছু পার্থক্য। কথা কি বুঝে আসছে মোহতারাম হাজিরিন? তো 3 নম্বর আমল বললাম। 4 নম্বর আমল, এই রাত্রিতে আপনি আপনার প্রতিবেশী যারা আপনার সাথে শত্রুতা করেছে তাদেরকে আপনি মাফ করে দিবেন, তো আল্লাহও আপনাকে মাফ করে দিবে।